চোখ বন্ধ করুন, একবার নিজের জীবনের দিকে তাকান। আপনি কি খেয়াল করেছেন কবে থেকে নিজেকে আর গুরুত্ব দিচ্ছেন না? কবে থেকে স্বপ্নগুলো শুধু মনে পড়ে, কিন্তু আর তাড়া করে না? আপনার বয়স পঁয়তাল্লিশ, হ্যাঁ, পঁয়তাল্লিশ। এই বয়সে মানুষ ভাবে আর কি হবে, এখন আর বদলানো যাবে না। কিন্তু আজ আমি আপনাকে একটা কথা বলতে চাই, মন দিয়ে শুনুন। আপনি শেষ হয়ে যাননি, আপনি থেমে আছেন, এই যা। খারাপ অভ্যাস ওগুলো চিৎকার করে আসে না, ওগুলো নীরবে আসে। দেরিতে ঘুমানো, অকারণে মোবাইলে সময় নষ্ট করা, কাজ ফেলে রাখা, নিজের শরীরকে অবহেলা করা, নিজের সাথে মিথ্যা বলা, আগামীকাল থেকে শুরু করব। এই আগামীকাল কত বছর ধরে আপনার জীবন খেয়ে নিচ্ছে জানেন? খারাপ অভ্যাস আপনার শক্তি কেড়ে নেয়, আপনার আত্মসম্মান চুরি করে, আর আপনাকে এমন একজন বানায় যাকে আপনি নিজেই পছন্দ করেন না। কিন্তু শুনুন, পঁয়তাল্লিশ মানে শেষ নয়। পঁয়তাল্লিশ মানে আপনি জীবন দেখেছেন, ভুল করেছেন, হেরেছেন, আবার দাঁড়িয়েছেন। এই বয়সেই মানুষ সবচেয়ে শক্ত হয়, এই বয়সেই সত্যিকারের ফিরে আসা শুরু হয়। আজ যদি আপনি নিজেকে বলেন আর না, তাহলেই পরিবর্তন শুরু। আত্মশৃঙ্খলা মানে কঠোর জীবন নয়, আত্মশৃঙ্খলা মানে নিজের সাথে কথা রাখা, মন না চাইলেও ঠিক কাজটা করা, অজুহাত না বানানো, নিজেকে সম্মান করা। যেদিন আপনি নিজের কথা রাখবেন, সেদিন থেকেই আপনার ফিরে আসা শুরু। আজ আমি আপনাকে দিচ্ছি ত্রিশ দিনের ফিরে আসার চ্যালেঞ্জ। শুনুন, ত্রিশ দিন, শুধু ত্রিশ দিন নিজের জন্য। প্রথম সাত দিন নিজের উপর নিয়ন্ত্রণ নিন, একই সময়ে ঘুম থেকে উঠুন, হাঁটুন, মোবাইল কম ব্যবহার করুন। দ্বিতীয় সাত দিন শরীরকে যত্ন দিন, পানি খান, হালকা ব্যায়াম করুন, চুপচাপ বসে নিজের কথা শুনুন। তৃতীয় সাত দিন নিজের সম্মান ফিরিয়ে আনুন, প্রতিদিন অন্তত একটা কাজ শেষ করুন, আয়নায় তাকিয়ে বলুন, আমি পারি। শেষ নয় দিন নতুন মানুষ হয়ে উঠুন, লক্ষ্য লিখুন, রাতে হিসাব করুন, নিজেকে গর্ব করার সুযোগ দিন। কিছুদিন কঠিন হবে, মন চাইবে না, আপনি পড়ে যাবেন, কিন্তু তখন নিজেকে বলবেন, আমি হাল ছাড়ছি না, আমি আবার দাঁড়াচ্ছি। মনে রাখবেন, অনুপ্রেরণা আসে যায়, কিন্তু আত্মশৃঙ্খলা জীবন বদলায়। আজ যদি আপনি শুরু করেন, ত্রিশ দিন পর আয়নায় একজন নতুন মানুষ দেখবেন। আর আজ যদি শুরু না করেন, কয়েক মাস পরে নিজেকেই প্রশ্ন করবেন, সেদিন শুরু করলাম না কেন? এই ভিডিওটা শুধু ভিডিও নয়, এটা একটা ডাক। আজই লিখে ফেলুন মনে মনে, আমি ফিরে আসছি। কারণ আপনার গল্প এখনো শেষ হয়নি, আপনার সেরা অধ্যায় এখনো লেখা বাকি।